তোমার বোন কোথায় আছিয়া? জানো না?
পলি পারে তাহলে দেখে যে ওই ফলের পার পড়িয়ে নাইছে। তা সেখানে কছে যে ও আছিয়া তুই এখানে কে? তা কছে বুড়ে আমি যেন আমার জন্য জ্বলিয়ে পুড়িয়ে ছাই হয়ে যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে।
হাবিবা।
খুব ভালো ছিল।
আছিয়া কতদিন কোনোদিন একটু ভালো খাইনি, ভালো একটা কাপড় চোপড় পরিনি, সারা জীবন খালি কয় মা তুমি কি খালি ভর্তা ভাত রান্না করো, আব্বাকে কিছু করতে পারে না। কয় যে মা কনে পাবো, মা এই খাও।
এর পাশের ঘরটা কাদের?
ওদেরই।
এই যে ছোট ভাই হেঁটে বেড়াচ্ছে।
স্কুলে যেতাম, একসাথে ঘুমাতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম।
ব্রেন স্ট্রোক এই জাতীয় বা করে প্যারালাইসিসটা অনেকদিন ভুগতেছে।
এই যে ছোট্ট শিশুটি
গমের ওষুধ খাওয়ায় নাকি ঘুমায় রাখিছিল।
হ্যাঁ, আমাদের স্কুলে পড়তো।
ও কি বোঝে? ও
হ্যাঁ, ও ছোট বাচ্চা ছিল, আমাদের বই তো মানে সব সময় আমাদের সাথে ফাজলামি করতো।
ও কিভাবে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে দেখুন।
হ্যাঁ, এই স্কুলে পড়তো।
এই যে দেখতে পাচ্ছেন আছিয়ার কবর।
মনির যেরকম শাস্তি দিয়েছে ওরকম জনগণের হাতের সামনে দিয়ে ওর ওরকম শাস্তি দিয়ে তাই ওর ফাঁসি চাই আমরা।
আন্টি, আপনি এখন কেমন আছেন? এই যে নারকীয় ঘটনাটা ঘটলো, এই ঘটনার আপনি আসলে মানে কি চান? আপনি কি দেখে যেতে চান? আপনি সচক্ষে, আপনার মেয়ে তো কিছু দেখে যেতে পারেনি।
আমার মেয়ে দেখে যেতে মানে মেয়ে বেঁচে থাকতে এই ঘটনা ঘটা উচিত ছিল, কিন্তু কেউ করিনি। আমি ওগার একই কথা, আমি ওগার ফাঁসি দেখতে চাই, তাও জনগণের সামনে।
আন্টি, আপনি ভেঙে পড়বেন না, সারা দেশের মানুষ আপনার সাথে আছে, সবাই আপনার জন্য দোয়া করতেছে জানেন। আর সবাই জানতে চায় যে আছিয়ার পরিবার এখন কেমন আছে।
ও মা,
আমি আপনার মনের কষ্ট বুঝতে পারতেছি, আপনি এখন মনের অবস্থা কি সেটা আমরা দেশবাসী সবাই বুঝতেছি। বিশ্বাস করেন, সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আছিয়ার জন্য দোয়া করতেছে, আপনাদের পরিবারের জন্য দোয়া করতেছে।
সেটা আমি জানি, আমি সবই জানি, কিন্তু যে ওগার এখনও রিমান্ড দেয়নি, ওগার কিছুই করিনি, থানা থেকে দেখে আইছে কেন এগুলো করতেছে ওরা।
আচ্ছা, এর আগে কি আছিয়া ওই বাড়িতে বেড়াতে গেছিল এর আগে কখনো?
গেছিল।
হিটু শেখ উনি কি আপনাদের বাড়িতে কখনো এসেছে এর আগে?
নরপিশাচের আচরণ কি তলের থেকে দেখা যায়? ভিতরে যে তার পশু জন্মে আছে ওইগুলো কি দেখা যায় উপরের থেকে? আপনার মনে কি আছে আমি কি বলতে পারবো? তো প্রাণী চেয়েও খারাপ।
আপনার বুকে সাহস রাখতে হবে আন্টি, এই বিচার চাইতে হলে।
সাহস আজকে যদি আপনার মা দেখতো আপনার ছোট বোনের এই করুণ দৃশ্য, আপনার মা কি সাহস করতে পারতো সবসময়? আর কত সাহস করবো আমি? আমি যে করুণ দৃশ্য দেখেছি মা, আর কত সহ্য করব, কত করব?
আপু ধৈর্য ধরতে হবে।
আমি আসি আর খালা, বড় খালা।
জি।
হ্যাঁ, যেহেতু 4 মাস বিয়ে হয়েছে মনির, তা মনি আর কি 2 মাস 3 মাস ভালোই চলেছে, বেড়াচ্ছে বেড়াচ্ছে। হ্যাঁ, তাই এখন মনি আছে পরের শীতে মনি আর কি গেছে, গেলি পারে ওই আলোটা আর কি নিভিয়ে দেয়, আলোটা নিভিয়ে দেয়। আর নিভিয়ে দিলি পারে তাহলে ওই বাইরে উঠেছে, বাইরে উঠলি পারে মনির আর কি আমার জরা ধরেছে, শ্বশুর জরা ধরেছে, শ্বশুর জরা দিলি পারে মনি আর কি ভয় পাইছে, ভয় পেয়ে মনি কয়েছে স্বামীর কাছে, সজীবের কাছে বলেছে, স্বামীর নাম সজীব।
হুম হুম
তা কয়েছে যে এরম তোমার বাপ দা আমার এরম জরা ধরে কি করতে, তা যে এটা হতেই পারে না, তুমি কি বলো কি, মানে দুমকায়, খালি দুমকায়, ওই দিন কেটে মানে দুমকাচ্ছে খালি।
হুম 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 জি।
তারপরে তো হতেই পারে না, ওই আর কি সব জানাজা নিয়ে গেছে, মানে সবাই ওর পাশে খাপা আর কি, ওই দিনকে মানে দেখতে পেতেছে না, কোনটাতে খেদাবি এত নাক পিনার অম্মাই জ্বালা যন্ত্রণা দিচ্ছে মা খেদানোর জন্য। তারপরে মনি আর বলেছে, মনির আর কইনি। তারপরে এখন বাড়ির কাছে যে মাগের কাছে কয়েছে যে আপনাদের মেয়ে নিয়ে যান, আপনাদের মেয়ে নিয়ে যান, মেয়ে এরম আমাকে দুর্নাম দেয়, তা আমরা নাকবো না, তা বলেছে। তারপরে আমার হইলে ওর দাদি গেছে, ওর দাদি গেছে, দাদি গেলে পরে ওর মেয়ে দিয়ে দিছে যে আমাকে অত তো দুর্নাম করে, তা আমরা নাকবো না হ্যান তেন মানে কয়েছে নিয়ে আসে না।
মানে মনিকে পাঠিয়ে দিছে, হামিদাকে পাঠিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আমিদার নিয়ে আসে, আমিদার নিয়ে আসে মানে আবার নিয়ে দাদি।
আচ্ছা, মানে হামিদাকে নিয়ে এসেছে এই যে সত্যটা বলছে সেই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ঘটালি পারে। তা মনি আর কি মা বলেছে, আমার তারপর ধমকাইছে, তারপর দাদি যে নিয়ে আসে, দাদি নিয়ে আলি পারে। তার কয়দিন পরে এলো ওই সজীব আসে, মানে নেওয়ার জন্যে সজীব আসে।
হুম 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 হুম
তা কয়েছে দাদিরে আমি আজ এবার আর যাবো না, এবার যাবো না, কি করতে যেন আমি ভয় পাইছি, খাটো করি মানুষ, আমার ওই আমার শ্বশুর এলে খাটো, আমার যে পাশের দিক থেকে জড়াই ধরেছে, আমি তাহলে ভয় পাই নিছি, আমি এখন যাবো না।
হুম হুম
তা মার কাছে বলেছে, মা বাপ হইলে অসুস্থ, বাপ হলে অসুস্থ, মাথার ব্রেন খারাপ, তা মনে করছে যে 4 মাস বিয়ে দিয়েছে পাকার পার বাড়ি, হুমকো দুমকে দিতে পারে, বাপের যখন ওইটা করেছে, মেয়ের প্রতি বাধা কি, এই জন্য যে ছোটো মনিরই বিয়ে দিয়ে ফেলেছে, এই হচ্ছে সমস্যা, মনির ছোটো মনির বিয়ে দিয়েছে।
হুম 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 জি জি আচ্ছা
তা আমরা জানিছিলাম না যে 4 মাস বিয়ে আমি আইছিলাম না, তা দেখি যে মনির বিয়ে হয়ে গেছে, বলছে বউ তুমি এখানে আসছো, তা আমি যাবান পরে যাবান, আমি না জামাইও দেখিনি বাপু এখন তো।
জি।
তারপরে এখন সময় কি আইসে আলি পারে ওই জামাই আর কি নিতে আসে, নিতে আলি পারে ও যাবি না। তা ওর মার কাছে বলেছে, মা মনে করছে কি শ্বশুরও যা বাপও তাই, শ্বশুর যা বাপও তাই, এ তো হতেই পারে না, তা তুই কী বলিস?
হুম হুম হুম।
মানে ওর মা একটু গুরুত্ব দেয়নি যে কেবল বিয়ে দিচ্ছে এই জন্যই তো বাপ মনে নহস্যার সাথে এইভাবেই চলেছে আর কি। তারপরে ওই জামাই নিয়ে গেছে, জামাই নিয়ে যাওয়ার পর এখন ওই মনিটা হচ্ছে যাবি না, তো ওই ছোটো মনিটার ওই আছিয়ার সাথে দিছে, আছিয়ার সাথে দিছে বুনির, যে আমার ভয়, ও কয়েছে ভয় করে, হামিদা কয়েছে আমার ভয় করে, তাই তুমি আর কয়েছে তাহলে আসিয়ার নিয়ে যা। ওই আছিয়া আবার খুব দুরন্ত, বেশ ভালো ভালো কথা কথি পারে, কষ্টপটা করতে পারে।
আচ্ছা,
তার করে নিয়ে গেছে, নিয়ে গেলে পরে তারপরে শ্বশুর মনে কয়েছে নিয়ে আসে কী করতে এরকম দুর্নাম দিয়েছে, আবার নিয়ে আসে সাবাল। তা ওইটার জন্যতে ও আর কি পিটিয়েছে, ভালো পিটেন পিটিয়েছে ওই আসিয়া, ওই স্বামীদার জামাই মারেছে, মারলি জামাই।
মানে পিটাইছে হচ্ছে সজীব শেখ, পিটিয়েছে সজীব শেখের স্ত্রীকে, হামিদা বানুকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
তারপরে আলিফা তো ও আর কি দেখেছে যে আমি বাড়ি যেয়ে কইয়ে দেবো, আমার আম্মুর কাছে যে কইয়ে দেবো, হামিদার আবার মারেছে কইয়ে দেবো, তারপরে ওই সুযোগ আর দিবি নি যে তুই মারার সুযোগ আর তোর দেবো না।
হুম হুম হুম।
তারপরে মা মারেছে, মারলি পারে এখন ও মনির আর কি কি গমের বড়ি টড়ি খাওয়াতেছিল জানি টানি না, আমরা এটুকু জানতেছি না। মানে মনি আর কি আমার বেচাতে মনি পড়িয়ে নয়েছে, মনি আর কি সারণ হয়েছে, বড় মনি সারণ, হামিদা সারণ হয়ে পড়ছে। পড়লি পারে তাহলে দেখে যে ওই ফলের পার পড়িয়ে নয়েছে। তা সেখানে কছে যে ও আসিয়া তুই এখানে কে? তা কছে বুড়ে আমি যেন আমার জন্য জ্বলিয়ে পুড়িয়ে ছাই হয়ে যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে। তো আর কি ও তো ছোটো মানুষ তো বুঝিনি যে কনে পুড়িয়ে যাচ্ছে, তো দেখতে তো পারে না, দেখিনি না দেখলি পারে। তা কছে কি যে তা কী হয়েছে মানে কত তুই? তা কছে যে তা ওই তো আমার নিয়ে যাইয়া সজীবের কইলে যে দরজা খোলে, সজীব দরজা খোল, যেই সজীব দরজা খুলে দিয়েছে আর কি বাইরে নিয়ে গেছে মনির।
ও,
মনির বাইরে নিয়ে যায় মনির কাজ টাজ করে টেরে মনি আর কি ওই ফলের পর আবার থুয়ে গেছে, ফিলা থুয়ে গেছে।
ফেলে রেখে গেছে।
থুয়ার পর সেখানে এলো মানে সেখান তো তারা পলাইছে মনে আছে, তার বাড়িতে আর নেই নাকি তা জানি নি, মনি যা বলিয়ে গেছে তাই। তারপরে ওই শাশুড়িও তো জড়িত আছে, শাশুড়ি মানে ঘর মার মুছিয়ে টুছিয়ে মানে পয় পরিষ্কার করে মনির প্যান মান যে কনে সারিয়ে ফেলেছে তা জানি টানি জানে না। তো এই যে আশপাশের মানুষই দেহে ওইরকম দেহে, তারপরে মনি এখন কছে কি বাইরের মানুষের বলে কছে যে আমার মনির আর কি আছে দেখতে, তারা আছে। আলিফা তো কছে কি যে সজীবের মার বলে কছে, সজীবের মা কলা গাছের মধ্যে না কনে ছিল, তা কছে কি যে এই তো জিয়েরই ডাইমা মরিয়ে যাচ্ছে তা দেখবি নি, তাই সেখান তো হাসপাতালে নিয়ে যা, তাই সেখানে হাসপাতালে নিয়ে সেই গেছে, সেই যায় তো তারপরে ওর শাওরি বলে, শাওরি নিয়ে যাই আমার বোনের দেহে সেখানে পলাইছে, ওই হাসপাতালেতে পলাইছে,
কে হাসপাতালে নিল? ও, মানে হাসপাতালে আসিয়াকে রেখে তিনি পালিয়ে গেছেন।
পলাই গেছে। হ্যাঁ আছেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তা এইটুক এখন ধরেন সেখান তো পলা তো গেছে। তারপরে এখানে মনির আর কি যে হামিদারও নিয়ে টিয়ে চলে আসে। তখন আমাদের কথা আছে কি শোনেন, আমরা এটুকুই বিচার চাই আপনাদের কাছে যে আমার বোনের মেয়েটা তো মারা গেছেই, তার আগেই তার ফাঁসি হওয়াটা উচিত ছিল। আমরা এইটুকু দূরত্ব চাইছিলাম। তো এত দূর যে এখন গড়িয়ে যাচ্ছে, এখনও আছিয়া তো চলেই গেছে, তার এখন আমরা তো সামনে তো দেখতে চাইছিলাম যে গাছের সাথে ঝুলে আমরা সামনে আর কি দেখবো, তা আমাকে সেই সুযোগটা দিচ্ছে না, কেমনেই বাইটে যাচ্ছে, কেমনেই তো বাইটে যাচ্ছে।
এখনো তো সময় আছে, বিচার তো হতে পারে।
হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ তার ধরেন তাই এই মুহূর্তে আমরা তার কি সাজা শাস্তি চাই, আমরা ফাঁসি চাই।
জি।
জীবিত মনে করেন যে জড়িত চারজনই, এই জড়িত চারজনই তারকে জড়িত ফাঁসি চাই। যে লোক আর ফাঁস হোক আর দুটের হোক গিয়ে জানি না, আমরা এই দুটের ফাঁসিই চাই, এই সজীবের আর ওই সজীবের বাপের। আর ওগার তো জেল হবে, তারা শাস্তি ধরেন ইট একটু করে দেবেন। আমাদের মনির যখন এই দেন বুকিতে বুকিতে বেলেটতে দিয়ে কাটেছে মনিটা, কুচো কুচো করেছে, বুক দুটে বুকই কাটেছে, বেলেটতে কাটেছে।
বেলেট দিয়ে কাটেছে?
আর দেখার জন্যে, আরে দৃশ্য দেখার জন্যে।
C C C C C.
তা আমরা ওর কি টুরো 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 করে সাজা শাস্তি দিয়ে আর কি আপনারা ফাঁসি দেবেন, ফাঁসি চাই আমরা, এটাই চাচ্ছি।
এটাই আপনারা চাচ্ছেন।
এই শোনেন কথা আছে কি, ওই যে আপনারা মনে করেন যে যদি ফাঁসি না দেন তো দূরত্ব যে আবার যদি ওরা সুযোগ পায় তাহলে তো এটা আবার করবি। মনে করেন যে আমার এই বোনটার ওই যে ছাড়িয়ে দিল যে 6 মাসের কি 20 বছরের কি 20 তারও বেশি দিলি পরে ফাঁসি দিলে দূরে জেলেতে নামা দিলে সেখান থেকে সেই অত্যাচার আবারও বলবি, আবারও করবি। সেই সুযোগটা আপনারা দেবেন না।
এই যে নারকীয় ঘটনাটা ঘটলো, এতে তো পুরো দেশবাসী স্তম্ভিত, তাই না?
হুম হ্যাঁ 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 দূরে বিদেশি বাসে গেছে,
সবার বুক, মানে এই যে দেশবাসী সবার বুক ভেঙে গেছে আসলে একরকমের।
হ্যাঁ হ্যাঁ ভেঙে গেছে, হ্যাঁ হ্যাঁ
দেশবাসী আপনাদের জন্য কিন্তু দোয়াও করতেছেন, এমনকি অনেকে সহযোগিতাও করতে চায়।
দোয়াও করতেছে, হ্যাঁ হ্যাঁ সহযোগ করতেছে, হ্যাঁ
তো যদি কেউ সহযোগিতা করতে চায় এই পরিবারকে, সেটা কি আপনারা গ্রহণ করবেন?
হ্যাঁ হ্যাঁ তা তো করবই,
আচ্ছা, একজন মানুষের জীবন তো আসলে টাকা দিয়ে কখনোই পাওয়া যায় না, তাই না?
পাওয়া যায় না, পাওয়া যায় না, হ্যাঁ তা তো পাওয়া যায় না।
তো আপনাদের জন্য দোয়া থাকবে।
আচ্ছা
আর আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমার যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যারা এই পরিবারকে সহযোগিতা করতে চান, আমি ডেসক্রিপশন বক্সে একটি নাম্বার দিয়ে দেবো, বিকাশ নাম্বার এই পরিবারেরই। আপনারা কথা বলে শিওর হয়ে তারপরে হচ্ছে সেই নাম্বারে আপনারা তাদেরকে সহযোগিতা করতে পারবেন। আর একটা বিষয় এখন জানতে চাই, সেটা হচ্ছে যে বাবার কথা তো বললেন যে বাবা অসুস্থ, অনেক আগে থেকেই সে মানসিকভাবে একটু পর্যুদস্ত।
হুম হুম হ্যাঁ
তো আসলে এই পরিবার চালাতো কে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
মানে এই পরিবারকে ভরণ পোষণ কে দিত? মানে টাকা পয়সা কিভাবে আসতো, তারা কি করতেন, পেশা কি?
কি করে বাঁচতো মনিরা?
হ্যাঁ হ্যাঁ,
মনিরা ধরেন যে ওর বাবা আর কি আগেতেই চাষবাস করতো, বর্গা জমি জমি করতো, করার পর ভ্যান চালাইতো, সে ভ্যান ট্যান চালা টালা খাইতো।
জি,
আর মনিরকে যে যা ইচ্ছে ছিল ছিল এই ভাঙা চূড়া করে এই বসে বসে খাচ্ছে। এই চারটে মানুষ, চারটে মানুষ না, মনীষান তো বিয়ে তো এই গেছিল, এই তিনটে মানুষ, এখনও চারটে মানুষই।
তাই। আচ্ছা, আপনার বোন মানে আমাদের আছিয়ার মা, তাকে দেখলাম তিনি খুবই মানে এখন ভেঙে পড়েছেন।
মা হ্যাঁ, তা তো ভেঙে পড়েছি।
আপনারা তাকে একটু সান্ত্বনা দেবেন, আপনারা সবসময় তার পাশে থাকবেন।
হ্যাঁ, তা তো আছেই।
আর আমাদের দেশবাসী কিন্তু তার জন্য সবসময় নারকীয় ঘটনা যেটি ঘটেছে, পৈশাচিক যে ঘটনা ঘটেছে, এটার বিচার হবেই হবে ইনশাল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা,
সেটা আপনারা বুকে আশা বেঁধে রাখেন, ইনশাল্লাহ এটার বিচার হবে, এটা আমরা আশা করি।
হ্যাঁ, আচ্ছা,
এই বিচারটা হলে সারা বাংলাদেশের এই রকমের ঘটনা, হ্যাঁ এরকমের ঘটনা তো আমার বাচ্চার সাথেও হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বুক টান করে বেড়াতে পারবি বাবু। হ্যাঁ, হতে পারে। হ্যাঁ বাবা, তা হ্যাঁ, তা তো বিয়ে নেই।
সমাজে এরকম লোকের কিন্তু অভাব নাই, এরকম হিটু শেখ এরকম অহরহ খুঁজলে পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, মাছা না, হ্যাঁ যায় না। হ্যাঁ হ্যাঁ, যায় না। ওরে বাবা।
সো এই হিটু শেখরা সাবধান, হিটু শেখরা সাবধান হয়ে যান।
হুম হুম হ্যাঁ,
আমি এই আসিয়ার বাড়িতে বসে বলতেছি, যারা হিটু শেখ আছেন, সারা বাংলাদেশে যত হিটু শেখ আছেন, সাবধান হয়ে যান, বলে দিচ্ছি সাবধান হয়ে যান। যদি এটার বিচার নাও হয়, এটা কিন্তু জনগণ কিন্তু ছেড়ে দেবে না, জনগণ কিন্তু মাফ করবে না, কখনোই মাফ করবে না জনগণ। আদালত যদি মাফও করে দেয়, কিন্তু জনগণের আদালত থেকে, জনগণের বিবেক থেকে এই হত্যাকাণ্ডের বা এই ঘটনার বিচার ইনশাল্লাহ হবেই হবে। জি খালা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা না।